আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন যে জুলাই সনদ প্রণয়ন হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করে, সেটা তারা ২৮ তারিখ উপস্থাপন করেছেন প্রধান উপদেষ্টার কাছে এবং সেটা আইনি পদক্ষেপ নেওয়ার অপেক্ষায় আছে। কিন্তু এর মধ্যেই বিএনপির প্রবীণ রাজনীতিবিদ, দীর্ঘদিনের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার এই অন্তর্বর্তীকালীন সরকারের নেই। ক্লিয়ার তিনি বলেছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তীকালীন এই সরকারের নেই, ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। আজকে বৃহস্পতিবারে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, ঐকমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশে প্রতীয়মান হয় দীর্ঘ এক বছরব্যাপী সংস্কার কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ অর্থাৎ টাকা ও সময়ের অপচয় এবং প্রহসনমূলক। এই কথাগুলো খুব দুঃখের সাথে আমাদের শুনতে হচ্ছে এবং যারা বলছেন তারা অনেক কষ্ট করে বলছেন। কেন এই কথাগুলো বলে? যেখানে একটি পরিবেশ সৃষ্টি হয়েছিল, এত আলাপ আলোচনার ভিতরে দলগুলোর মধ্যে একটি সম্প্রীতির বন্ধন তৈরি হয়েছিল, ঐকমত্য হয়েছিল। যারা বিদ্যমান এখন রাজনীতির সাথে আছেন তাদের মধ্যে একটা ঐকমত্য ছিল, মানসিক যে দূরত্ব ছিল সেটা কাছাকাছি এসেছিল। কিন্তু দেখা যাচ্ছে এই জুলাই সনদকে কেন্দ্র করে জাতীয় ঐকমত্য কমিশন একটা দ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করেছে। গণতন্ত্রের রাজনৈতিক দলগুলো ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক। মির্জা ফখরুল ইসলাম বলেন যে রাজনীতি করতে গিয়ে এক একটা দলের একটি নীতি এবং আদর্শ থাকবে, সে কীভাবে সরকার যে কীভাবে জনগণকে উপকার করতে, এটি স্বাভাবিক। এক একজনের এক একটা দল মানে আদর্শ নীতি থাকবে, তাই সেখানে মত পার্থক্য থাকবে। আপনি সবাইকে এক করে ফেলবেন তাহলে তো এতগুলো দলের দরকার নেই, তো একটি দল দরকার এবং একটি স্বৈর শাসন দরকার কিংবা রাজতান্ত্রিক শাসন দরকার। হ্যাঁ, যেমন চীনের মতো শাসন ব্যবস্থা, উত্তর কোরিয়ার মতন শাসন ব্যবস্থা অথবা রাশিয়ার মতো শাসন ব্যবস্থা দরকার, যে অন্য কোনো মত পথে দরকার না, আমরা যা বলছি তাই। মির্জা ফখরুল বলেন, ঐকমত্য কমিশনের প্রস্তাব ও সুপারিশ থেকে বোঝা যায় দীর্ঘ এক বছর ব্যাপী জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে যে আমরা রাজনৈতিক দলগুলো ধারাবাহিক আলোচনা করেছিলাম, সেই ধারাবাহিক আলোচনার প্রেক্ষাপটে আমরা যে সমস্ত জায়গায় আপত্তি দিয়েছি, নোট অফ ডিসেন্ট দিয়েছি, অন্যরাও দিয়েছে, সেগুলি নেই। তারপরে শেখ মুজিবুর রহমানের ছবি প্রদর্শন করা যাবে না, সেটা আমরা ঐকমত্য হয়েছিলাম, কিন্তু সেখানেও দেখা যায় সেগুলো নাই। তো এরকম অনেক কিছু নেই। তো এইটা একটা প্রহসন এবং জাতির সঙ্গে একটা প্রতারণা। এই কথাগুলো যে একজন সিনিয়র মানুষ, একটি দলের মহাসচিব, একটি বৃহত্তম দলের মহাসচিব তিনি বলেন, এতে কি সরকারের টনক নড়বে? এতে কি জাতীয় ঐকমত্য কমিশনের যে সমস্ত সদস্যরা আছেন তাদের কি মানে মান সম্মান বাড়লো, ইজ্জত বাড়লো, তাদের দ্যুতি বাড়লো? এই বিষয়গুলো তো খুবই গুরুত্বপূর্ণ। এবং তিনি বলছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ক্ষমতা অন্তর্বর্তীকালীন সরকারের নেই, যে কোনো আদেশ অবশ্যই রাষ্ট্রপতির স্বাক্ষরিত হতে হবে। কারণ রাষ্ট্রপতিকে তো আপনারা রেখেছেন, তো এদেশ সরকার রেখেছে, সবগুলো দলই রেখেছে বলতে গেলে এখন। তাহলে রাষ্ট্রপতির সম্মতি লাগবে, অন্তর্বর্তীকালীন সরকার সেটা পারবে না। কিন্তু এনসিপি বলছে যে আমরা রাষ্ট্রপতির কোনো স্বাক্ষরে আমরা সনদ চাই না, আমরা চাই প্রধান উপদেষ্টা। কিন্তু প্রধান উপদেষ্টা তো সাংবিধানিকভাবে তিনি আমাদের সরকার প্রধান না। সেই জন্যই বলি যে যাই কিছু হোক না কেন, বিভেদ গুছানোর জন্যই কিন্তু জাতীয় ঐকমত্য কমিশন গঠন হয়েছে। কিন্তু সেই বিভেদটাকে বৃদ্ধি করার যে তারা পদক্ষেপ নিচ্ছে, এটা খুব দুর্ভাগ্যজনক। এবং সামনে যদি কোনো রকমের অঘটন ঘটে, বিশৃঙ্খলা সৃষ্টি হয় রাষ্ট্রে, নির্বাচন নিয়েও যদি টালবাহানা হয়, সেটা সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু পড়ে যাবে এই সবার উপরে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।